Bengali health অ্যাফেয়ারের এই নতুন এপিসোডে আপনাদের স্বাগত। অনেকেই প্রেগনেন্সির প্ল্যান করছেন, তাদের মনে একটাই প্রশ্ন থাকে, কিভাবে বুঝবে যে সে প্রেগনেন্ট? কী সাইন এবং সিমটমস দেখে বোঝা যাবে যে সে প্রেগনেন্ট কিনা? এই কমন প্রশ্নটির সমাধানের জন্য আজকের এই ভিডিও। তাই স্কিপ না করে আপনাদের জন্য বানানো এই ছোট্ট ভিডিওটির সঙ্গে থাকুন। তো আসুন জেনে নিই কি দেখলে আপনি বুঝবেন যে আপনি প্রেগনেন্ট। বন্ধুরা, আগেকার দিনে আমাদের মা ঠাকুমারা এই সাইন সিমটমস দেখেই বলতো কি কেউ প্রেগনেন্ট কিনা, কিন্তু তা সবসময় একশো পার্সেন্ট সঠিক হতো না। কারণ প্রেগনেন্সির সাইন সিমটমস আমাদের প্রেগনেন্সির একটা কারণ হতে পারে, কিন্তু অন্য কারণেও এই সাইন সিমটমস দেখা দিতে পারে। তাহলে একশো পার্সেন্ট নিশ্চিত হওয়ার জন্য কি দেখব যাতে বুঝতে পারবেন যে আপনি প্রেগনেন্ট কিনা? তাই আসুন জেনে নিই সেই মেথড। সবথেকে ভালো হয় যদি আপনি পিরিয়ড মিস করে থাকেন, তাহলে বাজারে কিনতে পাওয়া যায় এইচসিজি প্রেগনেন্সি টেস্ট কিট। এই টেস্ট কিটে ইউরিন দিয়ে প্রেগনেন্সি টেস্ট করে নিন। তারপরেও আমি আজ কিছু সাইন সিমটমসের কথা বলছি যেটি আর্লি প্রেগনেন্সির সময় দেখা যায়। প্রথম লক্ষণ হলো, যদি আপনি কোনো কন্ট্রাসেপটিভ মেথড অবলম্বন না করে থাকেন বা কোনো কন্ট্রাসেপটিভ পিল না খেয়ে থাকেন এবং স্বামী স্ত্রী মিলে চেষ্টা করছিলেন প্রেগনেন্সি আসার জন্য এবং আপনার পিরিয়ড মিস হয়েছে, তাহলে তা প্রেগনেন্সির লক্ষণ। তখন আপনি সকালবেলার ইউরিন দিয়ে প্রেগনেন্সি টেস্ট কিট দিয়ে টেস্ট করে নিন। পিরিয়ড মিস হওয়ার সাথে অনেকের ব্রেস্ট একটু ভারী ভারী লাগে, একটু ব্যথা অনুভব হয়। এটা কিন্তু সবার হয় না, আর হলেই যে তিনি প্রেগনেন্ট এমনটাও কিন্তু নয়। তারপর প্রচণ্ড বমি বমি লাগা, খাবার হজম না হওয়া, বারবার প্রস্রাবের বেগ আসা, প্রচণ্ড ক্লান্তি অনুভব হওয়া, ঘুম ঘুম ভাব, এসবই আর্লি প্রেগনেন্সির লক্ষণ। এসব হলে এবং সাথে যদি আপনার পিরিয়ড মিস হয়ে থাকে এবং আপনি যদি প্রেগনেন্সির জন্য চেষ্টা করছিলেন, তাহলে অবশ্যই প্রেগনেন্সি টেস্ট কিট দিয়ে টেস্ট করে নিন। এটাই প্রেগনেন্সিকে নিশ্চিত করে। পরে ডাক্তারের পরামর্শে আপনি ইউএসজি করে নিতে পারেন। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর স্বাস্থ্য রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।